নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বেগুন ভাজা। বেগুন ভাজা তো আমরা বাড়িতে সবাই বানাই, আর বাঙালির অত্যন্ত প্রিয় এই খাবারটা। কিন্তু বেগুন ভাজতে বড্ড বেশি তেল লাগে, ওই জন্য যারা তেল খেতে চান না বা তেল খাওয়ার কোনো রকম রেস্ট্রিকশান আছে তাদের খুব সমস্যা হয়। তো আজকে আমি একটু কম তেলে মশলা বেগুন ভাজা করে দেখাবো, যেটা কিন্তু আপনারা অনেকেই খেতে পারবেন, যারা খেতে পারেন না তারা। তো সেজন্য বেগুনটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, পরে আর আমি এর মধ্যে জল লাগাবো না। আর এখন এইরকম গোল গোল চাকা চাকা করে কেটে নেওয়ার পরে এইভাবে ছুরি দিয়ে দুই দিকেই কিন্তু এইভাবে একটু কেটে নিচ্ছি। একটু চিড়ে দিলে কি হবে, ভেতর পর্যন্ত মশলাটা ঢুকবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো সমস্ত বেগুনগুলো আমি এইভাবে এক এক করে কেটে নিচ্ছি। সবগুলো বেগুন আমার এভাবে কাটা হয়ে গেছে। আর এখন আমি একটা মশলা বানাবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিচ্ছি আন্দাজ মতো লবণ, হলুদ গুঁড়ো, এটা তো আমরা বেগুন ভাজলেই দিয়ে থাকি। তাছাড়া দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি চিনি। চিনি দিলে কিন্তু কালারটাও ভালো আসে আর খেতেও ভালো হয়। তার সাথে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চাট মশলা। চাট মশলা দিলে টেস্টটা ভালো আসবে। মশলাটা আমি গ্রাইন্ডার জারে একবার ঘুরিয়ে নিয়েছি, যাতে করে চিনিটা গুঁড়ো হয়ে যায় আর সব মশলা ভালোভাবে মিশে যায়। এখন বেগুনগুলোতে অল্প অল্প করে মশলা ছড়িয়ে দেবো। বেগুনটা কিন্তু একদম জল দেওয়া যাবে না, আগেও বলেছি। মশলাটা দেওয়ার পরে ধীরে ধীরে আমি মশলাটাকে লাগিয়ে দেবো। আর প্রথম দিকে কিন্তু বেগুনটা যেহেতু শুকনো, মশলাটা ঠিক মতো লাগবে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বেগুন থেকে জল বেরোবে আর মশলাটা কিন্তু বেগুনের গায়ে ভালোভাবে লেগে যাবে। তো এই রকম করে আমি একটা সাইডে সমস্ত মশলাগুলো আগে লাগিয়ে নিচ্ছি। সব বেগুনগুলোর একটা সাইডে মশলা লাগানো হয়ে গেলে আমি উল্টো সাইডটাও একইভাবে মশলা লাগিয়ে নেব। এখন আমি এটাকে 10 মিনিট রেখে দেব, যাতে মশলাটা ভেতরে ঢুকে যায় আর বেগুনটা কিন্তু আবার একটু ভিজে ভিজে হয়ে যাবে। তো বাড়তি একটু মশলা ছিল সেটাও আমি আবারও দিয়ে দিলাম। দিয়ে আরও 10 মিনিট রেখে দেবো। এর মধ্যে প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সামান্য একটু তেল, প্রায় 2 ড্রপ হবে, আপনারা দেখতেই পেলেন। এখন একটা স্প্যাচুলার সাহায্যে তেলটাকে আমি ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেলে গ্যাসটা একদম লোতে করে দেবো। আর এখন এই বেগুনগুলো পরপর করে সাজিয়ে দেবো। আর আঁচ কিন্তু লোতেই থাকবে। একটা সাইড মোটামুটি 2 মিনিট মতো রান্না হয়ে গেলে পাল্টে দিতে হবে। এটা কিন্তু বারবার করে পাল্টে পাল্টে ভাজতে হবে, না হলে একটা সাইড বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে দেখতে খারাপ লাগবে। আর এখন দেখতে পাচ্ছেন যে বেগুন থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এখন বেগুনগুলো সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে, যাতে করে বেগুনটা পুরো যে সারফেসটা সেটা চাটুর সাথে লাগে।
আর তাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে আর সুন্দর কালারও চলে আসবে। এখন দেখুন আবারও আমি উল্টে দিচ্ছি, আর এইভাবে 3-4 বার উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এই রকমভাবে ভেজে আপনারা ডাল ভাতের সাথে গরম গরম বেগুন ভাজা সার্ভ করুন, দারুণ অসাধারণ লাগবে। আর বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.